আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের সামনে আসলাম। আজকে আপনাদের সাথে কথা বলবো বিসিএস প্রিলিমিনারি ইংরেজি অংশের সাহিত্য পাঠটুকু নিয়ে। তো মূলত আমরা জানি ইংরেজিতে 35 মার্ক থাকে বিসিএস প্রিলিমিনারিতে, যার মধ্যে সাহিত্যতে 15 মার্ক এবং গ্রামারে মোরললেস 20 মার্কের মতো থাকে, মানে মোট 35 মার্ক, কিন্তু মাঝে মাঝে 2-1 মার্ক এদিক ওদিক হয়। এক্ষেত্রে সাহিত্যের যে 15 মার্কটা আছে, সেই 15 মার্কটা মূলত একটু যদি আপনি কষ্ট করেন, আপনি যদি কয়েকটা দিন প্রস্তুতি নেন, তাহলে এখান থেকে খুব সহজেই 12 বা 13 তুলে নেওয়া সম্ভব। কিভাবে, কি বিষয়গুলো পড়বেন, কোন বিষয়গুলোতে বেশি জোর দিবেন এবং কোন বিষয়গুলোতে সাহিত্যের এই পার্টে আপনার একেবারেই পড়ার দরকার নাই, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো সাহিত্যে কিছু কিছু লেখক আছে যাদের লেখাগুলো এবং যাদের অন্যান্য বিষয় যেমন কোটেশন বা স্পেশাল সাহিত্যগুলো যেগুলো খুবই আলোচিত, এই জিনিসগুলো পড়তে হবে। আমি মোটামুটি প্রশ্ন অ্যানালাইসিস করে যা দেখেছি, আপনার ওভারঅল প্রায় 30 থেকে 33টার মতো রাইটার আছে যেগুলো আপনি পড়লে এগুলো থেকে আপনি মোটামুটি 15 মার্কের মধ্যে 12-13 ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। ইনশাল্লাহ বলছি, কারণ দু একটা প্রশ্ন ভাই বাইরে আসতেই পারে, সেগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। যেই রাইটারগুলো আপনারা অবশ্যই পড়বেন, উইলিয়াম শেক্সপিয়ার অবশ্যই প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসে এবং এখান থেকে আপনার শুধু সাহিত্য না, ওনার উক্তি, ওনার ঐতিহাসিক সাহিত্য, ওনার স্যাটায়ার, অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে, সেই জিনিসগুলো আসবে। এখানে আপনার অন্যান্য লেখকের মধ্যে George Bernard Shaw, T S. Eliot, Ernest Hemingway, William Wordsworth, P B. Shelley, W B. Yeats, Charles Dickens, S T. Coleridge, Robert Browning, Jonathan Swift, E M. Forster, Thomas Hardy, Thomas Kyd, Ben Jonson, Christopher Marlowe, Alexander Pope, John Keats, Thomas Gray, D S. Lawrence, William Blake, O Henry, George Orwell, John Donne, Emily O Charlotte Bronte, Lord Byron, Guy de Maupassant, Alfred Tennyson, James Joyce, Harold Pinter, John Milton এবং ডব্লিউ এম থ্যাকরে। তো মোটামুটি এই 30-32টা রাইটারের আপনি যদি তাদের বিখ্যাত সাহিত্যগুলো, বিখ্যাত সাহিত্যের কিছু বিখ্যাত ক্যারেক্টার সম্পর্কে, তারপরও এত সাহিত্যর পরেও কিছু বিখ্যাত ক্যারেক্টার সম্পর্কে এবং এই সাহিত্যগুলোর কিছু স্পেসিফিক উক্তি বা বাণী যদি আপনারা পড়ে যান, এখান থেকেই দেখবেন বারবার প্রশ্ন আসে, বারবার। আমি 35 থেকে 46 পর্যন্ত BCS যে প্রিলিমিনারিগুলো হয়েছে সেগুলোর প্রশ্নগুলো ভালোভাবে অ্যানালাইসিস করতে বলবো। বারবার সেগুলো পড়বেন, ভালোভাবে অ্যানালাইসিস করবেন এবং এখানেই আপনি দেখবেন যে রিপিটেশনটা কিরকম। এই রাইটারগুলোই বারবার পরীক্ষায় আসবে। এখান থেকে আপনি কি পড়বেন? এদের সাহিত্যের গ্রন্থগুলো পড়বেন, এদের স্পেশাল স্পেশাল গ্রন্থের উক্তিগুলো পড়বেন, সাহিত্যের বিভিন্ন লিটারারি টার্মস গুলো পড়বেন এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে লিটারারি পিরিয়ডটা। ইংলিশ লিটারেচারকে যে ডিফারেন্ট পিরিয়ডে ভাগ করা হয় সেই পিরিয়ডগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, তার সালের ব্যবধানটা এবং কোন রাইটারটা কোন পিরিয়ডের ভিতরে আসে এই জিনিসটাও আপনাকে জানতে হবে। যেমন old English period, middle English period, Renaissance, Restoration, Romantic period, Victorian era, modernisation, post modernisation এবং কন্টেম্পোরারি পিরিয়ড। এই সময়গুলোর মধ্যে কোন রাইটার ফিট হয়, কোন রাইটার এই ডিউরেশনের মধ্যে ছিলেন, এই বিষয়টা আপনাকে জানতে হবে এবং এই ডিউরেশনটা কোন সাল থেকে কত সাল পর্যন্ত কোন পিরিয়ড, সেই পিরিয়ডের যদি কিছু ঐতিহাসিক ঘটনাও আপনি জেনে যান সেটাও আপনার জন্য খুবই ভালো হবে। তো এভাবে যদি আপনি একটু পড়েন দেখবেন যে আপনার ইংরেজি সাহিত্যের যে 15 মার্কটা আছে আপনি খুবই ইজিলি 12 থেকে 13 এখানে তুলতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকদিন সামনে ভিডিওতে। আসসালামু আলাইকুম।